তো শেষ পর্যন্ত জিম্বাবুয়ে বাংলাদেশের পেছন মেরে দিয়েছে। হ্যাঁ, একদম জিম্বাবুয়ে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। দাঁড়ান, দাঁড়ান, আগে কেউ যেন আমি একটু হেসে নিই, আগে একটু হেসে নেই ভাই। জিম্বাবুয়ে, হ্যাঁ জিম্বাবুয়ে, কোন জিম্বাবুয়ে ভাই, কি বলবো ভাই, জিম্বাবুয়ে ভাই বাংলাদেশের ঠিক মতো মেরে দিয়েছে। জিম্বাবুয়ে বাংলাদেশকে এইভাবে হারাবে ভাই, পুরো লজ্জাজনকভাবে হারিয়ে দিয়েছে বাংলাদেশকে। জিম্বাবুয়ে 4 উইকেটে ম্যাচ জিতে নিয়েছে এবং 4 দিন 5 দিনের খেলা, সেখানে ভাই 4 দিনে জিতে নিয়েছে। বলছি অবশেষে দাদা কোথায় লুকাইলে, গর্তে লুকাইলে নাকি ওই কোথাও কি বলে নেংটি কোথায় লুকিয়েছে? যেখানেই লুকাও ভাই, আমরা তো টেনে বের করবোই নাকি? বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে এই নেংটিদের কাছে পাঠিয়ে দাও। হ্যাঁ, প্রত্যেকেই বলবো ভাই, যারা যারা দেখছো ভিডিওটা সবাই ভিডিওটা শেয়ার করে বাংলাদেশের নেংটুদেরকে ফোন করে দেখাও, বা ও যে গর্তে লুকাক ভিডিওটা শেয়ার করে ওখান থেকে টেনে বের করতে হবে, ঠিক আছে? বাংলাদেশ পুরো লজ্জিত হয়ে হেরে গেছে জিম্বাবুয়ের কাছে। এটা কি মানা যায়? তোমরাই বলো ভাই, এটা কি মানা যায়? নিজেদের ঘরের মাঠে এরাই নাকি বলে টাইগার, সবাই বলে আমরা নিজেদের ঘরের মাঠে আমরা টাইগার, আমরা কি বীরের জাতি, আমরা সেটা সেটা। ভাই সবাই তো হারিয়ে দেয় দেয়, কোনো টিমের সঙ্গে তো জিততে পারে না। শেষ পর্যন্ত তার আগে আগে একটু হেসে নিই, আগে একটু হেসে নেই। শেষ পর্যন্ত মানে জিম্বাবুয়ের সঙ্গেও তারা পারলো না। এই বলে টাইগার বাহিনী, এই বলে তারা বীরের জাতি, এই বলে টাইগার বাহিনী, তার মানে কত কি প্লে, মানে কত কি বাহানা। তারা শেষ পর্যন্ত জিম্বাবুয়ের কাছে আত্মসমর্পণ করলো। টাইগার বাহিনী একদম পুরো ম্যাও, মানে বিড়াল বাহিনী হয়ে গেছে। মানে কি বলবো ভাই, প্রচুর হাসি পাচ্ছে গাইস, হ্যাঁ সত্যিই প্রচুর হাসি পাচ্ছে ভাই। প্রথম টেস্টে জিম্বাবুয়ে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে, ঠিক আছে? কোন জিম্বাবুয়ে ভাই সব থেকে দুর্বল দিল, মানে যতগুলো মানে টিম আছে সব থেকে দুর্বল টিম হলো ভাই জিম্বাবুয়ে। এবং এখন কিন্তু দেখা যাচ্ছে যে জিম্বাবুয়ে থেকেও বাংলাদেশ সব থেকে দুর্বল। এটা ভাই তোমরা মানো আর না মানো ভাই, টিম ভাই যেহেতু হারছে ভাই ট্রোল তো হবেই নাকি ভাই। মানে বাংলাদেশ ফর্মে ওঠার জন্য জিম্বাবুয়েকে ডেকে নিয়ে এসেছে। হ্যাঁ, জিম্বাবুয়ে ডাকে নিয়ে এসেছে যে আমরা এবার একটা ফর্মটা এখন বানাবো, ফর্মটা এবার এখন বানাবো যে এবার আমরা মানে জিম্বাবুয়ে হারিয়ে দিয়ে আমরা দেখাবো আমরা শক্তিশালী। কিন্তু সেটাও আর হইল না, সেটাও আর হইল না। সেই জিম্বাবুয়ে বাংলাদেশ উল্টে কিসের কি উমে হারে দিবে, এখন উমের ঘরের মাঠে উমেকে দিতে ঠিক মতো ঠেলা খান। এটা কি মানা যায়? হ্যাঁ, প্রথমে ভাই ব্যাট করতে নেমে জিম্বাবুয়ে প্রথমে ব্যাট করছে বাংলাদেশ, হ্যাঁ 191-তে অল আউট করে দিয়েছিল। সেখানে আবার তারপরে ব্যাট করেছে জিম্বাবুয়ে, সেখানে 273 রান। তারপরে করেছে 200, এরা করেছে 255 রান। এরা বাকি ম্যাচ জিতে নিয়ে আজকে একটু একটু আগে খেলাটা শেষ হলো, একটু আগে পুরো মানে টাইগার বাহিনীকে পুরো বিড়াল বাহিনী বানিয়ে দিয়েছে। তো বন্ধুরা সবাইকে বলবো, আমি মানে এই ভিডিও জানি না কেমন হবে, সবাইকে বলবো ভাই, সবাইকে বলবো যে সবাইকে শেয়ার করে ভাসিয়ে দাও। জিম্বাবুয়ে, হ্যাঁ জিম্বাবুয়ের মতো দল বাংলাদেশের টাইগার বাহিনীকে পুরো বিড়াল বাহিনী বানিয়ে হারিয়ে দিয়েছে। কি বলবো দাদা, অবশেষে কোথায় গেলে, কোথাও গেছো নাকি? তোমার তো এখন মনে হয় দেখাই পাওয়া যাচ্ছে না।
এখন তোমার তো দেখা পাওয়া যাবে না। এখন তুমি না গর্তের ভিতরে লুকিয়ে লুকিয়ে কান্দেও, কারণ ভাই জিম্বাবুয়ে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। সবাইকে বলবো বন্ধুরা, সবাই সবাই প্রত্যেকেই ভিডিওটা যারা যারা দেখছো সবাই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দাও। আমি আর কিছু বলবো না, একটু হেসে আসি। Tata, bye bye.